Hi friends, welcome to my channel foodie Rinku Dey. তো আমি আজ সকাল সকাল তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং সকল বন্ধুরা, কাছে দূরের সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর ভালো থাকবেও, তার সাথে আমিও ভালো আছি। দেখো এখানে কি সুন্দর গোলাপগুলো ধরেছে আর দেখতেও ভালো লাগছে, কত সুন্দর লাল লাল কালার। আর আমি একটু করে জল দিয়ে নিচ্ছি। আর দেখো ফুলের রানী তো গোলাপ, গোলাপ তো গোলাপ, রানী তো রানী, তাই না? দেখতে কত সুন্দর লাগছে আর মনে হচ্ছে একটা তুলি তুলি ভাব। আর এদিকে দেখো সাদা টগর ফুল, তো বেশি ধরেনি, অল্প কয়েকটা ধরেছে। আর গাঁদা ফুলও আছে কয়েকটা। তো গাছগুলো আমি জল দিয়ে নিই। এখানে আমি বলে নিই, আমি জয়াস ওয়ার্ল্ডের কাছে শুনেছি যে শুধু গাছকে নয়, গাছের পাতা, ফুল, ফল সবাইকে যদি মানে জল দেওয়া হয় ওদেরও একটু ভালো লাগবে। যেমন আমরা যেমন চান করি বা জল নিই, তেমনি আমাদের যেমন বেশ ভালো লাগে, ওদেরও তো তেমনি একটা ভালো লাগার ব্যাপার আছে, তাই না? সেজন্য পাতা, ফুল, ফলে সবেতেই জল দিয়ে দিলাম, ওরাও একটু ঠান্ডা হয়ে নেক। তো দেখো এখানে বেল ফুল ধরেছে কত সুন্দর, আর দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো কি সুন্দর গোলাপি কালারের নয়নতারা ফুলটা ধরেছে, ভালো লাগছে না দেখতে? বেশ ভালো সুন্দর কালারটা হয়েছে। আর এদিকে কয়েকটা দেখো মানে ঘাস জন্মেছিল, সেগুলো উপড়ে ফেললাম। আর গোটা গাছটা পাতা সমেত জল দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা টমেটো গাছ হয়েছে, তার মধ্যে চারটে ফলও দিয়েছে, একটা হলদে হলদে পেকে পেকে এসেছে, ওটা দুদিন পর তোলা হবে। তো চলো একটু এই গাছটাকেও জল দিয়ে নিই ভালোভাবে, তাই না? আর দেখো ওইদিকে একটা টবে না গাছটা রোদের জন্যে মারা গেছে গো, এত যত্ন করা হয়েছিল তবু মারা গেছে। আর এদিকে দেখো গাঁদা গাছও রয়েছে একটা, কিন্তু ফুল ধরেনি। আর এখানে দেখো একটা বেল মানে বেল ফুলের গাছ আছে, এই সবে কুড়ি হচ্ছে, এটাও কদিন পর ফুলগুলো ফুটে যাবে কুড়ি থেকে। আর এইদিকে দেখো আর একটা গোলাপের গাছ আছে, কিন্তু এখানে না গোলাপের গাছ আছে, ফুল ধরেনি। কেন বলো তো ফুল ধরেনি? পাতাগুলো দেখো সাত পাতা হয়ে গেছে। আমি কাঁচি নিয়ে আসিনি, নাহলে গাছটা একটু কেটে দিতাম, তাহলে ভালো লাগতো। আর এখানে দেখো তোমাদের চারটে ফুল দেখিয়েছিলাম। আমা আমি যেহেতু বাপের বাড়িতে আছি এখন, মানে বাপের বাড়িতে বেড়াতে এসেছি, বৌদি একটা নিয়ে গেছে গোপালকে দেওয়ার জন্য। আবারও এই দেখো আর একটা নিয়ে যাব, গোপালকে দেব, বেশ ভালো লাগবে। গোপাল কিন্তু গোলাপ ফুল খুব ভালোবাসে, পছন্দ করে। মন চাইছে না ফুলটা তুলতে, কিন্তু কি করব, গোপালকে তো দিলে বেশ ভালো লাগবে। আর গাছের ফুল গাছেও শোভা পাবে। কিন্তু দু মনা দু টানাটানি পড়ে গেছি না, মন থেকে চাইলো গোপালকে দেব, সেজন্য ফুলটা তুলেও নিলাম। আর তোমরা দেখো কালারটা কত সুন্দর, ফুলের রানী, দারুণ না? আর এইদিকে দেখো বেল ফুলগুলো, আবারও কয়েকটা বেল গাছ মানে বেল ফুলের গাছ তোমাদের সাথে দেখাচ্ছি। আর কত সুন্দর ফুলগুলো দেখতে হয়েছে দেখো, একদম মানে সাদা ধপধপ করছে, আর কি সুন্দর কালারগুলো, বেশ ভালো লাগছে। আর গন্ধতে মোহ মোহ করছিল, এত সুন্দর সেন্ট ছাড়ছিল না, বেশ ভালো লাগছিল। দেখো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কি কি তোমাদের সাথে শেয়ার করি, কি কি দেখাই, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো একসাথে চার ভাই জড়ো হয়ে গেছে, রিক, শাম, জজু, অথর্ব। দেখে নাও কি সুন্দর না দেখতে, কিন্তু দারুণ লাগছে, দারুণ। আর এখানে দেখো আমি কিন্তু এই ফুল গাছটার নাম জানি না। হ্যাঁ জয়া, তোমাকেই বলছি, তুমি যদি এই ফুল গাছটার নাম জানো প্লিজ একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আর এইদিকে দেখো পাতাগুলো না কুঁকড়ে কুঁকড়ে গেছে, মনে হচ্ছে যেন পোকা লেগেছে। হয়তো পাতাগুলো ছিঁড়ে দিলে ভালো হতো, পরে ছিঁড়ে দেওয়া হবে। আর এদিকে দেখো হলুদ ফুল হয়েছে, আর এই হলুদ ফুল না গণেশ খুব, গণেশ ঠাকুর খুব পছন্দ করে হলুদ ফুল দিলে। তো দেখো দেখতে থাকো আর কি কি ফুল গাছ তোমাদের সাথে শেয়ার করি। আর এইদিকে দেখো মাঝারি সাইজের মানে টগর ফুল ফুটেছে। এই টগর ফুলটা না খুব ভালো, মানে এত ফুল দেয় এই গাছটাতে, একবার লাগালে অনেক ফুল ফুটে আর দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো গাছে এক গাছ আম ধরেছে, বাপরে দেখো কাছে কাছে আমগুলো, মনে হচ্ছে একটা দুটো করে তুলে নিই। আমি শেষকালে থাকতে পারিনি, তুলে নিয়েও ছিলাম। তো দেখো কি সুন্দর কাছে কাছে আমগুলো, উফ কি লোভ লাগছিল। দেখো এক গাছ আর কাছে কাছে আমগুলো ধরেছে, সত্যি মানে এগুলো কাছে পেলে মানে কি যে ভালো লাগবে। তা কাছেই আছে, কাছে পেলে কি, কাছেই তো আছে, তা হলেও আমি একটা তুলে নিয়েছিলাম। আর তোমরা দেখো কত আম ধরেছে, তাই না? দেখতে থাকো তোমরা শুধু কত আম, কত ওরে দারুণ দারুণ। তো দেখো আমি এই যে আর একটা আম গাছ দেখাচ্ছি, এই আম গাছটা কিন্তু তোমাদের বলছি, তার আগে তোমরা আমগুলো দেখো। এই সবে সবে হচ্ছে, এই গাছটা ছোট, বেশি ফল হয়নি, কিন্তু তোমরা দেখো কত সুন্দর আমগুলো না। আর এই আম গাছটা কি বলো তো, আমরা যে জুস খাই না, ম্যাঙ্গো জুস, আলফানসো আমের, সেই আলফানসো গাছ এটা, আলফানসো আম। তো দেখো আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কি সুন্দর। আর এই আমটা এত সুগন্ধি না, আর দেখো কত বড় মানে এই কলা ধরেছে, এটা কিন্তু সিঙ্গাপুরি কলা। তা কত বড় কলার কাঁধিটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কত বড় কলার কাঁধিটা। আর গাছটা কত বড় তোমরা শুধু একবার দেখো শুধু। দেখেছো কলার কাঁধিটা কত বড় আর কত কলা ধরেছে।
দেখো শুধু। আর দেখো গাছটা না অনেক বড়, পাতাগুলো কত বড় বড়, দেখো অনেক বড় গাছটা, অনেকটা লম্বা, হাইটে উঁচু অনেক। আর দেখো এই কলার কাঁদির ভারে না গাছটা না নুয়ে গেছে, একদম হেলে গেছে। তা দেখো তোমরা তো দেখতে পাচ্ছ কতটা হেলে গেছে গাছটা। আর এদিকে দেখো আরও কলা গাছ হয়েছে, একটা কলা গাছ থেকে না অনেকগুলো কলা গাছ জন্ম নেয়। আর এইদিকে দেখো চপ মুড়ি নিয়ে বসে পড়েছি। আমার চপ মুড়ি খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে। আর এখানে আমি বলে রাখি, এই যে সুজাতা সোম, তোমাকে তো বলেছিলাম চপ মুড়ি খাওয়ানোর জন্য, তুমি তো খাওনি। দেখো আমি চপ মুড়ি নিয়ে বসে পড়েছি, তুমি শুধু দেখতে থাকো। আর এখানে দেখো চপটা এত ফাঁপা আর এত সুন্দর টেস্টি ছিল, খেয়ে কিন্তু দারুণ লেগেছিল। আর এদিকে আমি দেখো বৌদির থালা থেকে চপটা তুলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো কত বড় চপটা, আমার সত্যি করেই চপ মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো আমার মা না গরুর দুধ দিয়ে একটু ক্ষীর বানিয়ে রেখেছিল, দেখছে মেয়ে আসবে ওকে একটু দেবো। দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো মুড়ির সাথেই নিয়ে বসেছি। আমাকে পাশে থেকে আমার ভাই বলল, দিদি আর একটা চপ নিবি? আমি বলছি হ্যাঁ কেন নেবো না, চপ তো বিশাল ভালো লাগে, সেজন্য আমি আবারও একটা চপ নিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে সেটাও মানে শেয়ার করে নিলাম। তা সুজাতা আমি তোমাকে আবারও বলে দিচ্ছি, দেখো আমি দুটো চপ নিয়ে বসেছি, তুমি কিন্তু খাওয়ালে না। যখন যাব ওখানে তুমি কিন্তু আমাকে চপ মুড়ি খাওয়াবে, বুঝেছো? আর এইদিকে দেখো আলুর পরোটা হবে, সেজন্য আলুটা না জিরে মানে গোটা জিরে দিয়ে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখা আছে। তারপরে এটা ভাজা গুঁড়ো দিয়ে, আর ভাজা গুঁড়োর সাথে অল্প একটু নুন দেওয়া হয়েছিল, মেখে নেওয়া হয়েছিল। আর এখানে উপর থেকে অল্প একটু বাটার দিয়ে দেওয়া হচ্ছে। বাটারটা দিলে না খেতে অসাধারণ লাগবে আর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো চলো আলুর পুরটা তো মাখা হয়ে গেল, মানে আলুর পরোটার পুরটা মাখা হয়ে গেল, কি সুন্দর। আর এটা কিন্তু আমার মা মেখে দিচ্ছে। আর এদিকে বৌদি দেখো মানে ময়দাটা মেখে রেখেছে, পুর ভরবে বলে সেই বাটির মতো আকারটা করে নিচ্ছে। তো দেখো পুরটা আমার মাও মাকে বলল যে মা তুমি পুরটা ভরে দাও, আমি বেলে বেলে দেবো আর আমি ওদিকে সেঁকে দেবো। তো মা পুরটা ভরে দিল। আর এদিকে দেখো কি সুন্দর পুর ভরা হয়ে গেছে, আর বৌদির বেলাও হয়ে গেছে, দেখেছো কি সুন্দর বেলা হয়ে গেছে গোল গোল করে। তো দেখো কি সুন্দর আলুর পরোটাও তৈরি হয়ে গেছে। আর এদিকে না বিকালবেলায় আমি, আমার ছেলে, কাকিমা সবাই যাচ্ছি চড়ক মেলা দেখতে, মানে কেমনভাবে চড়ক হয় সেটা দেখতে যাচ্ছি। আমার বাপের বাড়িতে কিন্তু এই চড়ক পুজোটা হয়, শ্বশুর বাড়িতে হয় না।
আর আমি আজ তেরো বছর বাদ এই চড়ক পুজোয় বাপের বাড়িতে আসছি, সেই জন্য আমার কাকিমা বললো যাবি দেখতে, ওখানে চড়ক পুজো হচ্ছে। আমি বললাম হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি। এই যে টোটো করে যাচ্ছি আর চলেও এসেছি। দেখো এখানে কি সুন্দর বাঁশে মানে একটা লোককে দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, বড়শি গেঁথেছে পিঠে আর আর ঘোরাচ্ছে। আর উনি না ঠাকুরেরকে ডাকছে, দু হাত তুলে ঠাকুরকে ডাকছে যাতে ওনার না একটু কষ্ট হয়। আর এই দিক থেকে সব মানুষগুলো বাঁশটাকে ধরে ঘোরাচ্ছে আর উনি তত ঘুরছে। আর এদিকে দেখো একটা সং সেজেছিল বাঁদর। তো দেখো ওনাকে আবার মানে একজন চেপেছিল, ওনার হয়ে গেছে। আবার এই ভদ্রলোকও একবার ঘুরবে, মানে চড়কের মতো পাক ঘুরবে। তো ওনার পিঠে বড়শি গেঁথে দিয়েছে, নিয়ে ওই দড়ির সাথে না ফিট করে দিচ্ছে যাতে পড়ে না যায়, ভালো করে টাইট করে বেঁধে দিচ্ছে। পড়ে গেলে তো খুব কষ্ট পাবে না, তাই না? সেই জন্য ভালো করে টাইট করে বেঁধে দিচ্ছে, ওনাকেও ঘোরাবে। তো তোমরা দেখতে থাকো, খুব তোমাদের খুব ভালো লাগবে, আমারও ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। দেখো এদিকে দুটো বাচ্চা ছেলেও সং সেজেছে, কেমন সং সেজেছে তোমরা দেখো। তো দেখো কেমন করছে বাচ্চা দুটো, তাই না? দেখো ওনাকে বাঁধা হয়ে গেছে আর জোরে জোরে কেমন ঘোরাচ্ছে দেখো। বাবা, আমার তো সত্যি কথা খুব ভয় লাগছিল দেখে, কিন্তু ঠাকুরের যেহেতু একটা মাহাত্ম্য আছে, উনি দেখো ঠাকুরের নাম নিয়ে জোড়হাত করে প্রণাম করছে আর এরা চারিদিক থেকে ঘোরাচ্ছে। সত্যি দেখে খুব অবাক লাগছিল যে পিঠে বড়শি গেঁথে কেমনভাবে ঘোরাচ্ছে মানুষটাকে। এটাই ঠাকুরের হয়তো একটা নীতি বা রীতি, তাই না? তো আমাদের ভালো লাগলো দেখে, তোমরাও এনজয় করো। দেখো কত সুন্দর, আর সব মানুষগুলো না ঘিরে ধরছে, যখন কাছে আসছে ওনাকে একটা টেবিলে দাঁড় করাচ্ছে, একটু মানে শান্তি করাচ্ছে, মানে কি বলো তো, একটু তাকে ঠান্ডা করছে, তারপরে আবার ঘোরাচ্ছে। আর এদিকে দেখো একটা ঘোড়ার মধ্যে না জল নিয়েছে, শুধু একা ঘুরছে না, একটা ঘোড়ার মধ্যে জল নিয়ে চারিদিকে ছড়াচ্ছে। ওই জলটাই না গঙ্গা জলের মতো কাজ করছে। ওই জলটা সবাই যদি একটু করে মাথায় নেয় না, খুব পূর্ণ ওই জল মাথায় নিলে, জানো তো। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর চড়কটা ঘুরলো, বা তোমরা দেখতে পেলে, আমরাও দেখলাম। আর এইদিকে দেখো সবাই কত কত সং সেজেছিল, শিব দুর্গা সবাই কত সং সেজেছিল। তো ওরা সবাই যেহেতু চড়কটা ঘোরা হয়ে গেল বড়শি গেঁথে, সেই জন্য ওরা একটু আনন্দ হই হুল্লোড় করছে, নাচানাচি করছে। তোমরা সেটা দেখো, আমরাও দেখলাম।
তো আমি এখানেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে, আর এইদিকে দেখো যে না মানে এনাকে না ওই বড়শি গেঁথে তোলা হয়েছিল, বুঝলে তো, চড়কটা ঘোরানো হচ্ছিল। তো আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন থাকো, চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে আমার মিষ্টি সদস্য হয়ে পাশে থাকবে। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।